হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই নার্সারির ভিডিও দেখছেন, আমি সবাইকে Sororitu.com এর পক্ষ থেকে আমির হোসেন আপনাদেরকে আমার নার্সারিতে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে আমার পাশে একটি গাছ দেখতে পাচ্ছেন। এই গাছটি আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। এটি হচ্ছে একটি দেশীয় আতা ফলের গাছ। আতা ফল আসলেই একটি মিষ্টি এবং সুস্বাদু ফল। সাধারণত অন্যান্য ফল যখন বাজারে থাকে না বা শেষ হয়, ঠিক তখনই আতা ফল কিন্তু এই সময় পাকে। তো আতা ফল অত্যন্ত, আমি বলতেছি যে মিষ্টি। আতা ফল চাষে যে কোনো জমিতেই করা যায়, তবে বেলে দোআঁশ মাটি হলে একটু ভালো হয়। তো এর চাষ একদমই আসলে ঝামেলাবিহীন। এই আতা ফল চাষ করতে কোনো তেমন কিছু পরিচর্যা তেমন কিছুই লাগে না। তো কোনো কীটনাশক বা বালাইনাশক, ছত্রাকনাশক এ ধরনের কোনো ঔষধ স্প্রে করতে হয় না। তো আতা ফল চাষের জমি প্রস্তুত করার আগে আপনারা জমিটি একটু উঁচু জমি ভালোভাবে চাষ করে নেবেন। 2 থেকে 3টি চাষ করবেন। চাষ করার পর সেখানে কিছু শুকনো গোবর জমিতে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার পরে সেখানে যদি আরও ভালো হয় একটু জৈব সার যদি ছিটিয়ে দেন, তারপর যদি আতা ফল চাষ করেন, তাহলে এটা যেহেতু দেশীয় আতা ফল, তো এই দেশীয় আতা ফল আপনারা চাষ করতে হলে এক একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব কমপক্ষে 8 ফিট দূরে রোপণ করবেন। তো 8 ফিট দূরে রোপণ করার পর গাছটির পরিচর্যা, যেহেতু আমি বলেছি যে গাছের পরিচর্যা তেমন কিছু লাগে না, এই গাছটি অটোমেটিকলি প্রাকৃতিকভাবেই বেড়ে উঠবে। আপনারা শুধু পরিচর্যা করবেন গাছের গোড়াতে। বৎসরে 3 মাস পর পর আপনারা গাছকে একটু খাদ্য দেবেন। খাদ্য বলতে বোঝাচ্ছি যে একটু সরিষার খোল অথবা একটু জৈব সার। সরিষার খোল যদি না পান তাহলে জৈব সার বাজার থেকে, অর্থাৎ কীটনাশকের দোকান থেকে যদি জৈব সার এখন প্যাকেট আকারে পাওয়া যায়, ওই সারও যদি আপনারা ব্যবহার করেন তাও মোটামুটি গাছের কোনো সমস্যা হবে না। তবে 3 মাস পর পর গাছকে খাদ্য দিতে হবে। আর আতা ফল যখন গাছে আসবে, এই ফল আপনারা জানেন যে এটি কলম থেকেও উৎপাদন হয়, আবার ফলের বীজ থেকেও কিন্তু এই আতা ফল উৎপাদিত হয়। তবে আমরা নার্সারিতে মোটামুটি আতা ফল এটা বীজ থেকে আমরা এই চারা উৎপাদন করতেছি। তো প্রত্যেকটা চারাই আমরা এই নার্সারিতে ঠিক কোনোটা আপনার এই যে আমার পাশে এই চারাটি দেখতে পাচ্ছেন 5 থেকে 6 ফিট হবে। তো এরকম 4 ফিট, 5 ফিট, 6 ফিট এ ধরনের চারা নার্সারিতে পাওয়া যায়। আপনারা বিশ্বস্ত নার্সারিতে গিয়ে যদি বলেন যে আমার দেশীয় আতা ফল চারা সংগ্রহ করতে চান, তাহলে হয়তো তারা ভালো চারা দিতে সক্ষম হবে। আপনি সেই চারাটি বাসায় রোপণ করবেন। এখানে যদি শহরে যারা বাসাবাড়িতে অবস্থান করেন বা থাকেন, সেখানে যদি আপনারা টবের মধ্যে যদি এই আতা ফল চাষ করেন, তাহলে সেখানে কিন্তু আপনারা অবশ্যই কলমের চারাটি সংগ্রহ করবেন। কলমের চারাটি একটু উচ্চতা কম হয় ও ছোট গাছেই 1 থেকে 2 বছরের মধ্যে ফল পাবেন, প্রচুর পরিমাণে আতা ফল ধরবে। আবার বীজের গাছেও যে আতা ফল ধরে না সেটি নয়, বীজের গাছেও প্রচুর পরিমাণ আতা ফল ধরে, তবে বীজের গাছটি একটু উঁচু হয়, 7 থেকে 8 ফিট উঁচু হবে। তো দর্শক, এই আতা ফল এটা একটি দেশীয় ফল, অত্যন্ত সুস্বাদু একটি ফল। তো এই ফলটি আপনারা যদি গাছে পরিপক্ক হওয়ার পরে এই ফলটি কিন্তু আপনারা গাছ থেকে নামাবেন, গাছে পাকানোর চেষ্টা করবেন না। গাছে আতা ফল পাকালে সেই আতা ফলটি সুস্বাদু একটু কম থাকে। তো আতা ফল আপনারা যখন ইয়া হবে, পরিপক্ক হবে, ফলটি আপনি সে গাছ থেকে নামানোর পর বাসায় রাখবেন অথবা কোনো ড্রামের মধ্যে রাখবেন। দেখবেন যে আতা ফল 2 থেকে 3 দিনের মধ্যে সুন্দরভাবে পেকে গেছে। তবে পাকলে আতা ফল অনেক সময় কিছুটা লাল বর্ণের হয়, আবার কখনো দেখবেন যে কাঁচা অবস্থায় দেখা যায় যে পেকে গেছে। তো আতা ফল আপনারা পাকলে আপনারা বুঝতে পারবেন যে আতা ফলে যখন আপনারা হাত দিবেন, হাত দিয়ে ধরবেন, তখন আতা ফলটি একটু নরম প্রকৃতির হয়ে যাবে। তখনই বুঝবেন যে না, ফলটা পেকে গেছে। তখন আপনারা ফলটা খেতে পারবেন এবং বাজারে বিক্রিও করতে পারবেন। তো এক একটি আতা ফল দর্শক, একটি আতা ফল আপনার 400 গ্রাম থেকে 500 গ্রাম পর্যন্ত হয়ে থাকে এই গাছটিতে। আবার দেখবেন 400 থেকে 500 গ্রাম একটি আতা ফলের দাম বাজারে আমরা কিনতে গেলে দেখা যায় যে 25 থেকে 30 টাকার প্রয়োজন হয়। তো একটি গাছে যদি দর্শক মোটামুটি 100 থেকে 200 আতা ফল হয়ে যায়, তাহলে 20 টাকা করে যদি আপনি পাইকারি বিক্রি করেন, প্রচুর টাকা এই আতা ফল থেকে ইনকাম করা সম্ভব। তো দর্শক, এই আতা ফলের চাষ সম্পর্কে আপনারা আরও যদি পরিচর্যা, চাষ এগুলো সম্পর্কে আপনাদের যদি খালি বুঝতে অসুবিধা হয়, তাহলে আমি বলবো বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় কৃষি অফিস আছে। এই কৃষি অফিসে যারা উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন, আপনারা তাদেরকে যদি একটু ফলো আপ করতে বলেন আপনার এই আতা ফল চাষে, তাহলে হয়তো তারা আরও ভালো পরামর্শ দিবে আতা ফলের রোগবালাই সম্পর্কে, পরিচর্যা সম্পর্কে, চাষ সম্পর্কে। তারপরেও যদি আপনি মনে করেন যে না, আমি আরও কিছু জানার জন্য আগ্রহী, তাহলে আমাদের এই চ্যানেলে ভিজিট করতে পারেন। এই আতা ফল সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য ভিজিট করবেন www.sororitu.com।